ফিরলাম বিরতির পর। এবার যে খবরটি দেব তা শুনলে হয়তো আপনার মন একটু হলেও ভালো হবে, কারণ এখন থেকে আপনি যে বিভিন্ন চার্জার ব্যবহার করেন, ফোন হোক, ল্যাপটপ হোক, মোবাইল হোক, সেই সমস্ত ক্ষেত্রে এবার হয়তো কেন্দ্র যে নতুন সিদ্ধান্ত নিতে চলেছে সেখানে এবার এক দেশ এক চার্জার এই বড় পদক্ষেপের পথেই রয়েছে কেন্দ্র। সূত্রের খবর, সরকার একটা কমন চার্জারের কথা ভাবছে। আরো কি কি ভাবছে, কিভাবে এটা এগোবে, পুরো প্ল্যানিং জানবো আমাদের প্রতিনিধি অঙ্কিতার থেকে। অঙ্কিতা।
একদমই দেখো, কমন চার্জার করার জন্য এবার কেন্দ্রীয় সরকারের নতুন করে চিন্তা ভাবনা শুরু হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের মতো ভারতেও এক চার্জারের নিয়ম চালু করা যেতে পারে। তবে সূত্র মারফত খবর যে সরকার কমন চার্জিং পোর্টের নিয়ম বাস্তবায়নের কথা এই মুহূর্তে ভাবছে। আর এই নিয়ম কার্যকর হওয়ার পরে সমস্ত স্মার্টফোন এবং ট্যাবলেটের জন্য শুধুমাত্র একটি চার্জিং পয়েন্টের প্রয়োজন হবে। সরকার টাইপ সি চার্জিং পোর্টালকেই এক্ষেত্রে বেছে নিতে পারে। ইউরোপীয় ইউনিয়ন 2022 সালে এই নিয়মটি পাশ করেছিল, যার পর অ্যাপেলকেও আইফোনের টাইপ সি চার্জিং পোর্ট দিতে হয়েছিল। চলতি বছরের শেষ নাগাদ সরকার এই বিষয়ে ঘোষণা দিতে পারে বলেই সূত্র মারফত খবর রয়েছে। সরকার এবার ই বর্জ্য কমাতেই এই পদক্ষেপ নিচ্ছে বলেই জানা গেছে। আর এই নিয়মের পরে ব্যবহারকারীরা তাদের সমস্ত স্মার্টফোন এবং ট্যাবলেট একই চার্জার দিয়ে চার্জ করতে সক্ষম হবে। এছাড়া এও সূত্র মারফত খবর যে সরকার আগামী দিনে ল্যাপটপের জন্য টাইপ সি চার্জিং পোর্ট বাধ্যতামূলক করতে পারে। এছাড়া ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক চায় যে নির্মাতারা ট্যাবলেট, আইফোন এবং ল্যাপটপের জন্য একটি চার্জিং পোর্ট ব্যবহার করুক।
হুম
এই নিয়মটি 2026 সালের, দুঃখিত, 2026 সালের ল্যাপটপের জন্যই প্রয়োগ করা হবে, যখন এটি 2025 সালের জুন মাসে স্মার্টফোন এবং ট্যাবলেটগুলির জন্য প্রয়োগ করা যেতে পারে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নে ইতিমধ্যেই এই নিয়ম কিন্তু চলেই এসেছে। ইউরোপীয় ইউনিয়ন 2022 সালে এই নিয়ম পাশ করে, সে সময় অ্যাপেলের এর বিরোধিতা করছিল। কোম্পানিটি লাইটিং বন্ধনের জন্য অনেক কথাও বলেছিল, কিন্তু তারা তাতে কোনো সফলতা পায়নি। তবে গত বছর কোম্পানিটি তাদের ফোনের লাইটনিং পোর্টের পরিবর্তে টাইপ সি চার্জিং পোর্ট ব্যবহার করতে শুরু করেছে।
হুম
তাই টাইপ সি পোর্ট থাকা সত্ত্বেও অন্য ব্র্যান্ডের চার্জার দিয়ে চার্জ করা হলে আইফোন গরম হয়ে যাওয়ার একটা সমস্যা হয়।
হুম
তাই অ্যাপেল নতুন ফোন লঞ্চ করার সময় ব্যবহারকারীদের এই বিষয়ে জানিয়েছে। অন্য ব্র্যান্ডের চার্জার ব্যবহার করলে আইফোনের সমস্যা হতে পারে বলেও সংশ্লিষ্টরা স্পষ্ট জানিয়ে দিয়েছে। তার জন্যই কেন্দ্র এবার কিন্তু এই সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের মতো ভারতেও কিন্তু এক চার্জারের নিয়ম চালু হতে পারে।
সূত্র মারফত খবর যে সরকার কমন চার্জিং পোর্টালের নিয়ম বাস্তবায়নের কথা এই মুহূর্তে ভাবছে। আর এই নিয়ম যদি কার্যকর হয় তবে কি হবে? এই নিয়ম কার্যকর হওয়ার পরে সমস্ত স্মার্টফোন এবং ট্যাবলেটের জন্য শুধুমাত্র একটি চার্জিং পোর্টালের প্রয়োজন হবে।
হুম
যে নিয়ম আমরা দেখেছিলাম ইউরোপে, ইউরোপীয় ইউনিয়নের, তার মতো কিন্তু ঠিক ভারতও একই পথে হাঁটতে চলেছে।
হুম
আগামী 2025-এর মধ্যে স্মার্টফোন এবং ট্যাবলেটে এক দেশ এক চার্জার জারি হতে পারে বা নিয়ম লাগু হতে পারে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই সূত্র মারফত খবর। সুমন্ত।
ধন্যবাদ অঙ্কিতা। সুতরাং এটা কিন্তু একটা খুশির খবরই বলা যেতে পারে, যারা ভীষণভাবে তাদের ফোন, ল্যাপটপ, ট্যাবলেট ইউজ করেন, তারা বিভিন্ন সময় হয়তো তাদের ফোনে বা ট্যাবলেটে চার্জ চলে যাচ্ছে, সেই সময় চার্জার ক্যারি না করলে বিপদে পড়তে হয় তাদের। কিন্তু তাদের জন্য, প্রত্যেকের জন্যই কিন্তু এবার একটা খুশির খবর বলা যেতে পারে, যেখানে আমরা যে কোনো চার্জার ইউজ করতে পারবো আমাদের ফোনে বা ট্যাবলেটে এবং আগামী দিনে ল্যাপটপের ক্ষেত্রেও। নিচে আরো একটা বিরতি, সঙ্গে থাকুন।